দিনকালের যে অবস্থা রে মামা, ওদিনকেই গেল সোমবার, আবার বলে সোমবার ভাগ করে চলে এলো। ক বেরির ধুমা ছাড়লে তাও ধুমা চোখ দিয়ে দেখা যায়, দিন কুমিনতে যায় তাও দেখা যায় না রে।
তো কথাটা খারাপ কোস নি রে মামা, এক সপ্তাহ আগে গেল ১৬ই ডিসেম্বর, আবার বলে কালকেও বলে ১৬ই ডিসেম্বর। ক
তুই এটা কি কথা কলু রে, কাল ১৬ই ডিসেম্বর? কি কথা না আমার মুড়ু বলে মন নাই রে, কালকে না আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা। তুই যে আমার কি উপকার করছু আমি তো বুঝন পারবো না রে। কালকে সময় মতো গার্লফ্রেন্ডের কাছে না পৌঁছতে পারলে আমার তো ব্রেকআপ হয়ে গেল নি। যাক, তুই আমাকে বিপদ থেকে উদ্ধার করছু। তুই চা কি খাবার চাবো আমি তাই খেলাম।
তোর থেকে আর কি চামো রে, বন্ধু বান্ধব মানুষ। চ আকবরের দোকানের থেকে একটা বেরি খিলে চ।
সামান্য এক বেরি হুম হুম ঈদে হবার লাই। তুই যে উপকার করছু ৫-৬ হাজার টাকার উপকার করে হালিছু। তুই এক কাম কর, তোকে আমি গাঞ্জার একবারে আসরত লিয়ে যাবো, তুই কোন পাতা পছন্দ সেই পাতা তুলে তো খিলামো।
তুই যে চিৎকার চিৎকারে, তুই তো আমাকে গ্রাম বেরিয়ে দিবে চাস না, তুই আজ আমাক তামাক পাতা খিলাবে যাচ্ছু।
তোকে তো আমি সেটা প্রথমেই কোনো, তুই ৫-৬ হাজার টাকা উপকার করে হালিছু, তোকে এক পাতা খিলালে কয় টাকা বাল কি হবে আমার? তুই কোনটা খাবার চাচ্ছু সেটা ক, লুঙ্গি পড়া থাকবি মানে কম লিসে এটা করবা চাচ্ছু নাকি লুঙ্গি খুলে চলে যাবি সিঙ্কে লিসে করবো?
এ মামা, তুই আমাকে যা ভাবচ্ছু আমি ওই রকম লই। তুই আমাকে 100-200 টাকা দে, আমি গোল্ড কিনে দে বাইর যা খামো দে।
টাকা তোর পুকুরের মধ্যে প্যাকে প্যাকে দেবো হারাম দাদা, এক টাকা নাই কাছে, মন মেজাজ খারাপ করে দিস. করছে একবার দোকান চ কি খাবো আমি কিনে দিচ্ছি চ।
এ মামা, তোর তো খিলেনের নিয়ত থাকে, তুই আকবর দোকানত যা, তুই যা আনবো আমি তাই খামো যা।
এ তাহলে এক কাম করি, তুই আজকে আর কিছু খাবার চাস নে, তার থেকে কালকে আমি গার্লফ্রেন্ডের কাছে যাই। আমার গার্লফ্রেন্ড আবার সেই বড় লোক, সময় মতো যদি বড় কাছে যাওয়া পারি আর পুলটিং পাল্টিং যদি দেওয়া পারি তাহলে তো টাকার কোনো অভাব থাকবি না। কালকে তোকে আমি কিছু টাকা দেবো না হতে গেলে হাজার 2-3 হলে হবে না তোর।
তুই আজকাল মাগির দানা লসু, মাগির তেটে গেলে আমাক খিলাবো, সি সি সি, তোকে আমি এমনটা ভাবছো না রে।
এটা তুই কেন কথা বলু? ওটা তো আমার প্রেমিকা, ওটা আরেকজনের বউ, কি আছে, এক সময় আমি তো বিয়ে করবো, তুই পাইলে চলে আসবি।
ওটা তো তোর গার্লফ্রেন্ডও লয় রে, ওটা তো পরের বউ। সেই মাগিরটা গেলে তো আমাক খিলাবো। না না না, আমি তো খামো না। আমি যদি মরদ হয়ে থাকি ওই টাকা তো আমি একটা বেরোও খামো না রে।
দোস্ত বন্ধু মামা, তুই যেন আমার মান সম্মান হারাস নে মামা, তোকে আমি একটা কথাই কয়ে দিচ্ছি, মানচক যেন আমার এগুলো কুকীর্তির কথা কইস নে। দরকার পড়ে আমি পরের কামলা দিয়ে এক সপ্তাহ কামলা দিয়ে তোকে আমি জিতে যাবো সেটাই খিলাম, তাও যেন কিছু কইস নে মামা।
আরে না না রে বন্ধু, তুই আমাকে এমনটাই ভাবলু। পারলে তোর গার্লফ্রেন্ডের ছোট বোনের নাম্বারটা আমাকে দিস.
তুই তো দেখিচ্ছি কঠিন লেভেলে জানু রে, আমি প্রেম করলে দোষ হয়ে যায় আর তুই প্রেম করলে ভালো। বাহ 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 বাহ।
আরে না না রে মামা, কাল একটা ইলেট পাস আসবি ১৬ই ডিসেম্বর তো, সেই জন্য তোর শালির নাম্বারটা নিয়ে 500 টাকা নিয়ে একটু টাইম টপ কর্ম রে মামা।
তুই মিচ্ছে না আগে কলু আমি সেই মরদ, মাগির টেকে খাম না, আবার মাগির তলে জিউ দিলু।
আরে মামা, ভুল তো মানুষই করে ভাই, আমরা একটা ভুল করছি, সব পুকুরে ডুব দিয়ে উঠলে হবে নি।
শালা তুই তো কঠিন যাও রে, হ্যাঁ মেলা যাও রে দেখছি, তোর লাগান তো দেখিনি। দেখি কালকে গার্লফ্রেন্ডের সাথে দেখা হোক, দেখে শুধু বে আমি নাম্বার নেওয়া পারি, তোরা ব্যবস্থা করে দেবো না, টেনশন করিস না।
যাক, যেহেতু তুই একটা কাম করে দিবাই চাচু, তুই কি আমাকে খিলাবো? চ আমি তো কালকে খিলামো আকবরের দোকানত।
এ না না মামা না, এঙ্কা করিস না আমার সাথে, আমি তো টাকা পাবো না মামা, তুই তো আমার ছোট, তুই কি করিস কালকে আমি তো খিলাম মানে বুঝিস নি, তুই আমার সাথে চলিস আর তোর আমি ব্যবস্থা করে দিচ্ছি। আর আমার কথা যেন মানুষ ভুলে তো করিস না মামা, তোর আমি পাও ধরি তোর।
কালকে আমরা বক্স আনবা যাচ্ছি, 6-5 হাজার টাকা দেবো, নাহলে গোয়াত লাগতি মারবার করে দেবো দেখিসনি। তুই মেলা কিটপামি করছু, টাকাটা তুই দেবো, আর নাই মানুষকে আমি কয়ে বেড়ামো।
কি শনিবার এমন করিস কে? আমার গার্লফ্রেন্ড 30,000 টাকা কালকে দেওয়া আছে রে, মাথা নষ্ট। আমি টাকা একটু চাই নিবা, 20,000 দিলে ওটি মেলা, তুই 5,000 দিতে কি সমস্যা? শোন, আমাকে পরের মিশন হচ্ছে, কান পাতা কান পাতা ভালো করে কান পাতা। পরের মিশন হচ্ছে ওগুলো পাইলে লে যাবো, যাই বিয়ে করা পারলেই কাল টাকা টাকা আর বাপে গেলে যাতা টাকা বসালায় ব্যবসা বাণিজ্য মেলা।
তুই অত ফকর ফকর না করে তুই আমাকে প্রেমটা তাড়াতাড়ি লাগিয়ে দে, এত টাকা বসা দুইজনে ভাগ করে লে মনি।
বুঝিস কিন্তু এটা বলে টাকা বসা, দুইজনকে ভাগ করে নেবো, তুই যেন আবার আলাদা সিরে কেটে দম মারিস না টাকা লে, বুঝিস।
আরে টাকা বসার লোক কানা নাই, তোরও আছে আমারও আছে, লে দুইজন ভাগ করে নে মনি।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু বিনোদনের জন্য, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।